হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আপনাদেরকে যেরকমই বলেছিলাম যে প্রত্যেক সপ্তাহে একটা করে কিন্তু হট টপিকের উপরে কিন্তু আমরা ভিডিও নিয়ে আসব, সেই রকমই আজকে আরেকটি ধামাকাদার এবং এটা কিন্তু একটা আনবক্সিং ভিডিও হবে। এবং আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কিসের উপরে আনবক্সিং ভিডিও করব। মানে হচ্ছে যে জগন্নাথ ধাম, দীঘা জগন্নাথ ধাম মহাপ্রসাদ, এটার কিন্তু আনবক্সিং ভিডিও হবে। যে এটার ভিতরে সত্যি কথা বলতে কী কী দিচ্ছে, এটা খেতে কেমন, টাটকা না ফ্রেশ, এবং এটার মূল্য কত। দেখুন, সত্যি কথা বলতে তো যে কোনো প্রসাদের তো মূল্য হয় না, আমার কাছে যেটা আমি জানি এটা অমূল্য জিনিস হয়। তো আমরা চারদিকে খবরের মাধ্যমে আমরা কিন্তু একটা বিশাল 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 একটা এই মহাপ্রসাদ নিয়ে তর্ক বিতর্ক নানা রকম কিন্তু আমরা কথাগুলো আমরা শুনতে পাই। তো দেখা যাক যে সত্যি কথা বলতে প্রসাদগুলো কীরকম, ভালো না খারাপ, কী সেটা আজকে আপনাদের সঙ্গে পুরো সব কিছু শেয়ার করব। তো আসুন কী কী দিচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সিএম দীঘা জগন্নাথ ধামে প্রসাদ হিসেবে। প্রথমে যদি বলি যে বাক্সটা কিন্তু আমার দারুণ লেগেছে এবং এটার যে প্রিন্টিং আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা, সেটা কিন্তু ব্যাপক লাগছে কিন্তু আমার কাছে বাক্সটা কিন্তু অসাধারণ লাগছে। আর বেশ মোটা একটা বাক্স, বাক্সটা বিশাল বড়। তা আমার কাছে কথা হচ্ছে যে এই এত বড় বাক্সের মধ্যে জাস্ট দুটো প্রসাদ, তো ঠিক আছে, ঠাকুরের প্রসাদ তো অমূল্য হয়। তো দেখি কী কী দিচ্ছে, তাই না? প্রথমে ওপেন করি, এক মিনিট। ওকে, খুললাম, দেখুন একবার। ওকে, আচ্ছা আমি নিচে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখুন, প্রথমেই রয়েছে কিন্তু প্রভু জগন্নাথ দেব, তারপরে রয়েছে বলরাম, তারপরে সুভদ্রা, আর নিচের এটা পুরোপুরি দীঘার কিন্তু যে আপনার যে জগন্নাথ ধামের যে এটা পুরো সেই ছবিটা কিন্তু দিয়েছে। দেখুন একবার, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর পিছনের লোগো রয়েছে, তো এটা ভালো লেগেছে। নেক্সট এটার মধ্যে রয়েছে একটি প্যারা, দেখুন। আচ্ছা আগে আমি দেখিয়ে দিই যে প্যারাটা কীরকম। সরি, শক্ত আছে। বেশ, দেখুন একদম যদি বলি পুরোপুরি কিন্তু দেখে ফ্রেশ লাগছে। হ্যাঁ, ফ্রেশ আছে। আর যদি খেয়ে দেখি, জয় জগন্নাথ।
পুরো ফ্রেশ, একদম পুরো ফ্রেশ, একদম টাটকা, যে মানে অনেক দিন ধরে বানিয়ে রেখেছে সেটা না। এবার দেখুন, এটাকে অনেকে হয়তো কমেন্ট করবেন কোথায় বানাচ্ছে না বানাচ্ছে, দেখে লাভ নেই। প্রভুর নামে এসেছে, জগন্নাথ ধামের নামে বা প্রভু জগন্নাথ দেবের নামে এসেছে, এটাই আমার কাছে কিন্তু অমূল্য একটি প্রসাদ। কোথায় বানাচ্ছে, কে বানাচ্ছে সেগুলো আমার দেখে লাভ নেই। তো এটা কিন্তু ফ্রেশ একদমই। সেকেন্ড রয়েছে একটি গজা। এই যে গজাটা আমি ভেঙেছি, আমি দেখিয়ে দিচ্ছি, বেশ ভেঙে বেশ ফ্রেশ আছে কিন্তু। দেখুন একবার, দেখুন একদম পুরো আপনাদেরকে জুমিং করে দেখাচ্ছি আর খেয়ে দেখছি। টাটকা রয়েছে, একদমই টাটকা রয়েছে, বেশ ভালো কিন্তু। এক কথা যদি বলি যে একদমই ফোনেই যেটা দিচ্ছে, এটা একদমই কিন্তু পুরোপুরি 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 কিন্তু একটা ফ্রেশ একটি ইয়ে দিচ্ছে, আর ভালো লেগেছে কিন্তু। এক কথা যদি বলি যে প্রসাদের তো কোনোদিনও কিন্তু রিভিউ টিভিউ তো কিছু হয় না, তো এক কথায় আমি যদি বলি আমার বেশ ভালো লেগেছে। আর তর্ক বিতর্ক তো সব কিছু তো চলতেই থাকে, যে কোনো ভালো জিনিস হলেই তর্ক হয়, খারাপ জিনিস হলেও তর্ক বিতর্ক হয়। তো তর্ক বিতর্ক থেকে দূরে থাকুন। আপনাদের প্রসাদগুলি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.